আজকের লেকচারের টাইপ ওয়ান হচ্ছে আদর্শ গ্যাস সম্পর্কিত যেসব সূত্রগুলো আমরা শিখেছি সেই সূত্রগুলো রিলেটেড কিছু থিওরি এবং ম্যাথ। আমরা জানি যে কোনো আদর্শ গ্যাস আসলে বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং এদের যে সমন্বিত সূত্র সেই সূত্রটা মেনে চলে। সো বয়েল আর চার্লসের সমন্বিত যে সূত্র সেই সূত্রটা আসলে কোনটা? সেই সূত্র কিন্তু এইটা, P one V one divided by T one equals to P two V two divided by T two. So এই সূত্রটা থেকে আমরা বিভিন্ন ধরনের টার্মগুলা কনস্ট্যান্ট ধরে, মানে এই সূত্রের মধ্যে আসলে তিনটা টার্ম আছে, প্রেশার, ভলিউম এবং টেম্পারেচার। তো সো যে কোনো একটা টার্মকে কনস্ট্যান্ট ধরে আমরা আরও কতগুলো সূত্র পেতে পারি। যেমন এরকম একটা সূত্র পেতে পারি যেখানে P one V one equals to P two V two. কখন এটা পেতে পারি? যখন T one equals to T two হয়ে যায়, অর্থাৎ বলতে পারি টি কনস্ট্যান্ট। একই সাথে আমরা আরেকটা সূত্র পাই, সেটা কি P one divided by T one equals to P two divided by T two. এবং এটা কখন পাই? এটা এটা পাই যখন V one equals to V two হয়, অর্থাৎ আয়তন কনস্ট্যান্ট থাকে। এবং এই কেসটা কখন পাই? V one divided by T one equals to V two divided by T two, obviously যখন প্রেশারটা কনস্ট্যান্ট থাকে, অর্থাৎ P one equals to P two হয়। সো আদর্শ গ্যাসের যে সমন্বিত সূত্রটা আছে সেই সূত্রটা আমরা বিভিন্ন ধরনের পার্টিকুলার্সগুলোকে যে কোনো একটা পার্টিকুলার্সকে অ্যাট এ টাইম কনস্ট্যান্ট ধরে বাকি দুইটা পার্টিকুলার্সের সম্পর্কটা নিরূপণ করতে পারি। যেমন প্রথম সূত্র থেকে আমরা দেখতে পারি পি এবং ভি এর গুণফলটা ধ্রুবক থাকছে বা কনস্ট্যান্ট হচ্ছে। এর পরের সূত্রে আমরা দেখতে পারি পি এবং টি এর যে রেশিও বা অনুপাত সেটা কনস্ট্যান্ট থাকছে, এবং তারপরের সূত্রে আমরা দেখতে পারি ভি এবং টি এর যে রেশিও বা অনুপাত সেটা কনস্ট্যান্ট থাকছে। এখন এই সবগুলা সূত্র আসলে আদর্শ গ্যাসের আরও একটা সূত্রকে মেনে চলে, যেটা আসলে আদর্শ গ্যাসের খুবই ফান্ডামেন্টাল একটা ফর্মুলা। সেটা কি? সেটা হচ্ছে P V equals to N R T. এটা হচ্ছে আদর্শ গ্যাসের সবচেয়ে ফান্ডামেন্টাল একটা ফর্মুলা। এবং এই এই ফর্মুলার মধ্যে অবভিয়াসলি আমি যদি প্রত্যেকটা টার্মের, আমরা সবাই পড়ে এসেছি অলরেডি একাডেমিক ক্লাসগুলোতে যে প্রত্যেকটা টার্মের মিনিংটা কি, পি হচ্ছে প্রেশার, ভি হচ্ছে ভলিউম, প্রেশার কার প্রেশার, একটা গ্যাসের প্রেশার। গ্যাসের প্রেশারটা কি? জাস্ট গ্যাসের অণুপরমাণুগুলো যেই গ্যাসটা যেই কন্টেইনারে থাকে বা যেই পাত্রে থাকে, গ্যাসের অণুপরমাণুগুলো নিজেদের সাথে যেমন কন্টিনিউয়াসলি ধাক্কাধাক্কি করে, ঠিক একইভাবে তারা কি করে পাত্রের দেয়ালেও একটা ধাক্কা প্রদান করে। সো এই ধাক্কাটাই মানে অণুপরমাণুগুলোর টোটাল যে ধাক্কাটা, সেই ধাক্কাটাই আসলে হচ্ছে গ্যাসের প্রেশার। ভলিউমটা কি? গ্যাসটা যতটুকু জায়গা দখল করে থাকে, যতটুকু আয়তন দখল করে থাকে, সেটা হচ্ছে গ্যাসের ভলিউম। আর টিটা কি? টিটা এখানে একটু মাথায় রাখতে হবে, এই সবগুলো ইকুয়েশনে আসলে টিটা কিন্তু কেলভিন স্কেলের তাপমাত্রা। সো টি যখন আমরা নিব তখন আমরা নিব কেলভিন স্কেলের তাপমাত্রা, অর্থাৎ পরম তাপমাত্রার যে স্কেল সেই স্কেলটা নিব। এনটা কি? এনটা হচ্ছে অণুর সংখ্যা। সো এনটা হচ্ছে অণুর সংখ্যা। আর এখানে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
আরটা কি? আরটা হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক।
সো এই ইকুয়েশন অ্যাকচুয়ালি এই ইকুয়েশনটাও কিন্তু এই ইকুয়েশনটাকেই স্যাটিসফাই করে। আমরা যদি একটু খেয়াল করি, পি ভি ডিভাইডেড বাই যদি টি নিয়ে আসি, আমরা কি পেয়ে যাব? এন ইন্টু আর। এখানে এন মোল সংখ্যাটাও একটা কনস্ট্যান্ট, আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, ধ্রুবক তো অবভিয়াসলি একটা কনস্ট্যান্ট। সো আমরা দেখতে পাচ্ছি পি পি আর ভি এর গুণফলের সাথে আমরা যদি টি কে ভাগ করে দিই, মানে আমাদের পরম পরম তাপমাত্রা যে স্কেল বা কেলভিন স্কেলের তাপমাত্রাকে যদি ভাগ করে দিই, তাহলে যে অনুপাতটা পাবো সেই অনুপাতটা কিন্তু সবগুলো কন্ডিশনের জন্য কনস্ট্যান্ট। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া এইসব এইসব ইকুয়েশনগুলো ইউজ করে কীরকম ম্যাথ থাকতে পারে? এইসব ইকুয়েশনগুলো ইউজ করে যেই ধরনের ম্যাথ থাকতে পারে সেটা হচ্ছে অনেকটা এরকম যে একই গ্যাস, কোনো একটা সিঙ্গেল গ্যাস, সিঙ্গেল গ্যাসের দুইটা কন্ডিশন দেওয়া হলো। প্রথম কন্ডিশনে গ্যাসটার চাপ দেওয়া আছে, ধরো তাপমাত্রা দেওয়া আছে। সেকেন্ড কন্ডিশনে অর্থাৎ এরপরে একই গ্যাসের সেকেন্ড কন্ডিশনে আমি চাপটা একটু বাড়িয়ে দিলাম। সো আমি যদি চাপ বাড়িয়ে দিই, অবভিয়াসলি তাপমাত্রারও পরিবর্তন হওয়ার কথা, কারণ পি এবং টি এর রেশিও কিন্তু কনস্ট্যান্ট থাকবে যে কোনো একটা গ্যাসের জন্য একই পরিবেশে। সো আমি যদি চাপটাকে পরিবর্তন করে দিই, তাপমাত্রাটাও কিন্তু কিভাবে কোনোভাবে কোনোভাবে পরিবর্তিত হয়ে যাবে, হয় বাড়বে নয়তো কমবে। ইকুয়েশনটা স্যাটিসফাই করে বাড়তেও পারে কমতেও পারে, যেটা ইকুয়েশন বলে আর কি। সো এই ধরনের কন্ডিশনে সেকেন্ড কন্ডিশনের জন্য আমি যদি চাপটা বাড়িয়ে দিই তাপমাত্রা কত হতে পারে, অথবা প্রথম কন্ডিশনের ক্ষেত্রে চাপ এবং আয়তন বলে দিল, সেকেন্ড কন্ডিশনে আমি আয়তনটা পরিবর্তন করে দিয়েছি, এই আয়তনের জন্য আসলে গ্যাসের চাপটা কত, এরকম চাইতে পারে। সো জাস্ট সিম্পল এই ধরনের কিছু ইকুয়েশন দিয়ে আমাদের কিছু ম্যাথ থাকতে পারে। এই ইকুয়েশনগুলো রিলেটেড আরও কিছু কোশ্চেন থাকতে পারে, সেটা হচ্ছে graphical question. So graph related কিছু কোশ্চেন। সো এই ইকুয়েশনগুলো থেকে আমাদেরকে একটু গ্রাফ প্লট করা শিখতে হবে। সো আমরা দেখতে পারি P divided by P one divided by T one equals to P two divided by T two. আমরা প্রথমে এই ইকুয়েশনটা নিয়ে একটু কনসিডার করি, এই ইকুয়েশনটাকে কনসিডার করি। So P one divided by T one equals to P two divided by T two. So এই জিনিসটাকে আমি লিখতে পারি P divided by T equals to constant, অথবা এভাবে লিখতে পারি P equals to T into constant. So আমরা যদি একটা গ্রাফ আঁকতে চাই এই ইকুয়েশনটা দিয়ে, জাস্ট সিম্পল এই ইকুয়েশনটা দিয়ে, অর্থাৎ পি ভার্সেস টি এর সম্পর্কটা দেখতে চাই, এটা কি আসলে সমানুপাতিক না ব্যস্তানুপাতিক না বর্গের সমানুপাতিক, মানে পি এবং টি এর মধ্যে রিলেশনটা কেমন সেটা যদি দেখতে চাই, সেটা কিভাবে আসলে গ্রাফটা প্লট করব। প্রথমে যাকে আমরা ওয়াই অক্ষ বরাবর রাখবো তাকে আসলে আমরা এই বাম দিকে নিয়ে নিব, আর যাকে আমরা এক্স অক্ষ বরাবর রাখবো তাকে আমরা ডান দিকে নিয়ে নিব। সো আমরা ওয়াই অক্ষ বরাবর পি কে রাখবো, তাই আমরা পি কে ডান বাম দিকে নিয়ে নিলাম। সো এটা হচ্ছে ওয়াই ইকুয়ালস টু কি পাচ্ছি, আমি পি এর সাথে টি এর গ্রাফ আঁকতে চাচ্ছি, সো টি কে আমরা এক্স অক্ষ বরাবর রাখবো। সো যাকে এক্স অক্ষ বরাবর রাখবো তাকে হচ্ছে ডান দিকে নিচ্ছি। সো টি হচ্ছে এক্স এর জায়গায় ছিল, সো এক্স ইন্টু কি একটা কনস্ট্যান্ট। সো যে কোনো কনস্ট্যান্টকে আমরা যে কোনো alphabet A B C D দ্বারা প্রকাশ করতে পারি, আমি চাইলে এম দ্বারা প্রকাশ করতে পারি, তো আমি এম দ্বারা প্রকাশ করলাম। সো আমি কি পেয়ে যাচ্ছি, Y equals to M X. তার মানে পি ইন্টু টি এর যে গ্রাফটা সেটা আসলে Y equals to M X এর একটা গ্রাফ। আর এই কনস্ট্যান্টটা যদি পজিটিভ হয় তাহলে অবভিয়াসলি এই যে এম বা ঢাল সেটাও পজিটিভ হবে। সো আমি যদি গ্রাফটা আঁকতে যাই তাহলে গ্রাফটা কিন্তু হবে এরকম।
ওয়াই অক্ষ বরাবর পি থাকবে এবং এক্স অক্ষ বরাবর টি থাকবে। সো আমি কিন্তু এইরকম একটা গ্রাফ পেয়ে যাব, মূলবিন্দুগামী একটা স্ট্রেট সরলরেখার গ্রাফ পেয়ে যাবো এবং বলতে পারবো যে পি এবং টি হচ্ছে কি পরস্পরের সমানুপাতিক। একইভাবে আমি কি দেখতে পাচ্ছি যে ভি টি ভি আর টি কি কনস্ট্যান্ট। সো ভি আর টি এরও কিন্তু আমি এরকম গ্রাফ দেখতে পারবো। সো ওয়াই অক্ষ বরাবর আমি ভি কে নিতে পারি, এক্স অক্ষ বরাবর আমি টি কে নিতে পারি, ভি এবং টি এরও আমি এরকম গ্রাফ পেয়ে যাবো। সো এই ইকুয়েশনগুলো থেকে এরকম ছোটোখাটো কিছু গ্রাফ থাকতে পারে, গ্রাফগুলোর কথা একটু মাথায় রাখতে হবে। আরেকটা যেটা বাকি থাকে সেটা হচ্ছে P V equals to constant. So P V equals to constant মানে কি? মানে হচ্ছে যদি পি বাড়ে অবভিয়াসলি ভি কমবে, আর যদি ভি বাড়ে অবভিয়াসলি পি কমবে। সো একটা আরেকটার ব্যস্তানুপাতিক হওয়া উচিত। সো ব্যস্তানুপাতিকের গ্রাফগুলো সাধারণত অনেকটা দেখতে এইরকম হয়। সো এই অক্ষ বরাবর আমি পি কে নিব, এই অক্ষ বরাবর আমি ভি কে নিব। সেটা হচ্ছে দেখতে অনেকটা ব্যস্তানুপাতিকের গ্রাফ। তো এইটা হচ্ছে অনেকটা ব্যস্তানুপাতিকের গ্রাফ। সো জিনিসটা গ্রাফটা যদি একটু এক্সপ্লেইন করি তাহলে কেমন হবে, ধরো ছোট্ট একটা ভি, এটা হচ্ছে অল্প একটা ভি, অল্প একটু ভ্যালু ভি এর, এই অল্প একটু ভ্যালুতে পি এর ভ্যালুটা অনেক বেশি, অনেক বেশি, এতটুকু হচ্ছে পি এর ভ্যালুটা। আমি ভি এর ভ্যালুটা আরেকটু বাড়িয়ে দিলাম এক্স অক্ষ বরাবর, আর একটু বড় ভ্যালু নিলাম ভি এর, তাহলে কি হবে পি এর ভ্যালুটা কিন্তু কমে যাবে। সো আমি দেখতে পাচ্ছি যখন ভি অনেক কম থাকে পি অনেক বেশি থাকে, প্রেশার অনেক বেশি থাকে, আর যখন ভি বেড়ে যায় তখন প্রেশারটা আরও কমে যায়। সো খুবই ইজি, এই ইকুয়েশন রিলেটেড গ্রাফগুলো খুবই ইজি। সো এরকম করে আসলে ইকুয়েশনগুলো রিড করে করে গ্রাফগুলো আঁকা শিখতে হবে। আরও কিছু গ্রাফ থাকতে পারে ইকুয়েশন রিলেটেড, গ্রাফগুলো কেমন
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
হতে পারে আমি যদি একটু দেখাতে চাই, ধরো P into V. So P into V এর গ্রাফ, পি ইন্টু ভি এর গুণফল আসলে কি সবসময় কনস্ট্যান্ট হবে। কখন কনস্ট্যান্ট হবে? যখন তাপমাত্রাটা কনস্ট্যান্ট থাকে। সো এই গ্রাফের জন্য আমি বলতে পারি কে কনস্ট্যান্ট, তাপমাত্রাটা কনস্ট্যান্ট। এই গ্রাফের জন্য আমি বলতে পারি কে কনস্ট্যান্ট, এই গ্রাফের জন্য হচ্ছে আয়তনটা কনস্ট্যান্ট, আর এই গ্রাফের জন্য আমি বলতে পারি প্রেশারটা কনস্ট্যান্ট। সো এখানে একটা ব্যাপার আসে, সেটা হচ্ছে যে যদি তাপমাত্রা কনস্ট্যান্ট থাকে তাহলে পি আর ভি এর গুণফলটা অলওয়েজ কনস্ট্যান্ট হবে, অর্থাৎ পি ভি এর একটা এরকম গ্রাফ পাবো। সো তাপমাত্রা যদি কনস্ট্যান্ট না থাকে, যদি তাপমাত্রা আমি চেঞ্জ করি তাহলে প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট তাপমাত্রার জন্য আমি পি ভি এর এরকম করে এক একটা কার্ভ পাওয়ার কথা, তাই না? অবভিয়াসলি, কারণ প্রত্যেকটা পিভি মানে প্রত্যেকটা তাপমাত্রার জন্য আমি পিভির এরকম করে একটা করে কার্ভ পাবো। অর্থাৎ ধরলাম এই এই যে কার্ভটা পেলাম এটা হচ্ছে টি ওয়ান তাপমাত্রায়, এটা হচ্ছে টি ওয়ান তাপমাত্রায়। তাহলে আমি যদি টি টু তাপমাত্রায় চলে যাই তখন গিয়ে যদি পি আর ভি এর সম্পর্কটা টি টু তাপমাত্রায় কনস্ট্যান্ট থেকে, আমি টি টু তাপমাত্রায় রেজ করলাম গ্যাসটাকে, গ্যাসটাকে রেজ করে টি টু তাপমাত্রায় রেখেছি গ্যাসটাকে, আর কোনো কিছু চেঞ্জ করি নাই। সো ওই অবস্থায় আমি কি করলাম, বিভিন্ন ধরনের ভলিউমের জন্য বিভিন্ন ধরনের গ্যাসের প্রেশারগুলো মেজার করলাম, পরিমাপ করলাম, পরিমাপ করে এরকম এক এরকমই একটা গ্রাফ পাওয়ার কথা আমার, কিন্তু সেই গ্রাফটা টি ওয়ানের টি ওয়ানের জন্য যে গ্রাফটা পাই সেটা কি সেম হবে? না। টি টুর গ্রাফটা কি হবে? একটু উপরে হবে, টি টুর গ্রাফটা হবে একটু উপরে।
কেন কেন টি টুর জন্য আসলে পি আর ভি এর ভ্যালুটা বেড়ে গেল? কারণ আমরা দেখছিলাম যে পি ভি আসলে পি ভি মানে এটা আসলে একটা কনস্ট্যান্ট। সো এই কনস্ট্যান্টটা, এটা যদি একটা কনস্ট্যান্ট হয় তাহলে আমি লিখতে পারি অনেকটা এরকম, এখান থেকে এন আর কনস্ট্যান্ট থেকে সরিয়ে দিয়ে আমি লিখতে পারি পিভি সমানুপাতিক টি, অর্থাৎ তাপমাত্রা যত বাড়ে পি এবং ভি এর গুণফলও তত বাড়ে। সো তাপমাত্রা যত বাড়বে, অর্থাৎ টি ওয়ান থেকে আমি একটু বেশি তাপমাত্রায় টি টুতে গেলাম, এখানে আমি লিখে দিই একটু T two greater than T one. So আমি টি ওয়ান তাপমাত্রা থেকে একটু বেশি তাপমাত্রা টি টুতে গেলাম, আরও বেশি তাপমাত্রা যদি টি থ্রিতে যাই, তো যত বেশি তাপমাত্রা যাব পি এর ভ্যালু এবং ভি এর ভ্যালুগুলোও তত কিন্তু বাড়তে থাকবে। এই জন্য কি হবে, এই গ্রাফটা আস্তে আস্তে উপরের দিকে শিফট করবে। সো এই ছোট ছোট ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে যে একই সাথে যদি পিভি পিভি এর অনেকগুলো এরকম রেখা দেওয়া থাকে তাহলে কোন সবচেয়ে উপরের রেখাটার জন্য আসলে তাপমাত্রা সবচেয়ে বেশি হবে, এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হবে। আরেকটা ছোট ব্যাপার আমি একটু মেনশন করতে চাই, সেটা হচ্ছে আমাদের কোশ্চেনে দেওয়া আছে পি এবং ভি এর গুণফলটা কনস্ট্যান্ট, এবং কখন সেটা কনস্ট্যান্ট, তাপমাত্রা কনস্ট্যান্ট থাকলে, তাপমাত্রা ধ্রুবক থাকলে। সো আমি যদি ধ্রুবক তাপমাত্রা মানে স্থির তাপমাত্রায়, তাপমাত্রা আমি পরিবর্তন করছি না, স্থির তাপমাত্রা থাকা অবস্থায় যদি আমি কন্টিনিউয়াসলি আয়তনটাকে পরিবর্তন করি, অর্থাৎ আয়তনটা দুই থেকে তিন থেকে চার থেকে পাঁচ এমন করে আয়তনটা অল্প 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 করে বাড়াতে থাকি, তাহলে পি ভি এর যে গুণফল সেই গুণফলটা কি বাড়বে না কমবে? কনস্ট্যান্ট থাকবে। কারণ আমরা জানি যদি তাপমাত্রা কনস্ট্যান্ট থাকে, ভি বাড়াই বা কমাই যাই করি না কেন, ভি যদি বাড়াই পি কমে যাবে, ভি যদি কমাই পি বেড়ে যাবে। সো পি ভি আমি যাই নেই না কেন পি ভি এর গুণফল কিন্তু কনস্ট্যান্ট থাকবে। সো সেইটার গ্রাফ আমরা কিভাবে আঁকতে পারি? সেইটার গ্রাফ হবে, ধরো এইদিকে হচ্ছে পিভি নিচ্ছি আর এদিক অক্ষ বরাবর আমি ভি নিচ্ছি। সো কি হবে, এরকম একটা স্ট্রেট লাইন পাবো। কেন স্ট্রেট লাইন পাবো? কারণ ভি এর একটা ভ্যালু নিলাম ভি ওয়ান, ভি ওয়ানের জন্য পিভি এর ওয়াই অক্ষ বরাবর যে ভ্যালুটা পাই, ভি এর আরেকটা ভ্যালু নিলাম ভি টু, ভি টু এর জন্য ওয়াই অক্ষ বরাবর কিন্তু পিভি এর সেম ভ্যালু পাবো। সো পিভি এর গ্রাফটা পাবো এরকম একটা স্ট্রেট লাইন। প্রশ্নে রুয়েট পনেরো ষোলো শিক্ষাবর্ষে আসা একটি ম্যাথ দেখতে পাচ্ছি, আদর্শ গ্যাস রিলেটেড, মানে টাইপ ওয়ানের ম্যাথ, যেখানে বলা আছে যে কোনো হ্রদের তলদেশ থেকে পানি যদি উপরি পানির উপরিতলে কোনো একটা বায়ু বুদবুদ যদি চলে আসে তাহলে এর ব্যাসটা এন গুণ হয়ে যায়। সো হ্রদের পৃষ্ঠে যদি বায়ুমণ্ডলের চাপ পি not হয়, হ্রদের গভীরতা কত? সো প্রশ্নে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, প্রশ্নে কিন্তু কোথাও টেম্পারেচারের কোনো ভ্যারিয়েশনের কথা বলা নেই। সো যেহেতু টেম্পারেচারের ভ্যারিয়েশনের কথা বলা নেই, তার মানে আমি ধরতে পারি যে তাপমাত্রাটা স্থির। সো তাপমাত্রা স্থির হলে আমরা আদর্শ গ্যাসের কোন সূত্র ইউজ করি? বায়ু বায়ু হিসেবে এখানে আমরা আদর্শ গ্যাসই ধরে নিব। সো তাপমাত্রা স্থির হলে আমরা কোন আদর্শ গ্যাসের কোন সূত্রটা ইউজ করি? P one V one equals to P two V two, এই সূত্রটা ইউজ করি। এখন একটু খেয়াল করতে হবে যে কোশ্চেন আসলে মানে কোশ্চেনে কি ঘটছে। ধরলাম এটা হচ্ছে পানির পৃষ্ঠটা ছিল, সো একটা বায়ু বুদবুদ ছিল পানির নিচে, এটা যখন উপরে চলে আসে তখন এর ব্যাসটা অনেক বড় হয়ে যায়। ব্যাস বড় মানে হওয়া মানে অবভিয়াসলি তার আয়তনটা বড় হয়ে যাওয়া। সো কেন আসলে বা মানে পানির নিচ থেকে উপরে উঠলে আসলে ব্যাসটা বড় হয়ে যাচ্ছে, আয়তন বড় হয়ে যাচ্ছে, তার মানে অবভিয়াসলি পানির নিচে চাপ বেশি ছিল, পানির উপরে চাপ কমে গেছে, চাপ কমলেই আয়তনটা বাড়তে পারে এই সূত্র থেকে। সো পানির নিচে কেন চাপ বেশি ছিল?
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
কারণ পানির নিচে অ্যাকচুয়ালি বায়ুমণ্ডলের চাপ ছিল যোগ এতটুকু এতটুকু যে ডেপথ বা হাইট, সেই হাইটের জন্য চাপ ছিল, কিন্তু পানির উপরিতলে শুধুমাত্র বায়ুমণ্ডলীয় চাপ ছিল। সো পানির নিচে চাপটা আসলে অ্যামাউন্টটা বেশি আর পানির উপরে চাপের অ্যামাউন্টটা আসলে কম। সো চাপের যেহেতু তারতম্য হচ্ছে, তাই বায়ুবুদবুদটা নিচ থেকে যখন উপরে চলে আসে তখন তার আয়তনটা বেড়ে যায়। সো এই ম্যাথটা আমরা কিভাবে করতে পারি? আমরা জানি এই ম্যাথের ক্ষেত্রে আসলে আমরা এই এই সূত্রটা ইউজ করব। সো আগে আমরা পার্টিকুলার্সগুলো লিখে নিই, কি কি দেওয়া আছে। আমাদেরকে বলা আছে, ধরে নিলাম যে যে এক নম্বর কন্ডিশন হচ্ছে নিচের কন্ডিশনটা, এটা হচ্ছে এক নম্বর কন্ডিশন আর এটা হচ্ছে দুই নম্বর কন্ডিশন। অর্থাৎ যখন সে পানির নিচে থাকে, পানি যখন নিচে নিচে থাকে তখন তার ব্যাস ধরলাম আমি ভি ওয়ান। তাহলে সে যখন পানির উপরে চলে আসে তখন তার ব্যাস না, দুঃখিত, তখন তার আয়তন হচ্ছে ভি ওয়ান এবং তার ব্যাস আমি ধরলাম ডি ওয়ান, ব্যাস আমি ধরলাম ডি ওয়ান। সো আয়তন ভি ওয়ান ইকুয়ালস টু কি লিখতে পারি? Four by three pi r cube. So r কিউবের জায়গায় লিখবো D one by two whole cube. একইভাবে যখন সে পানির উপরে চলে আসে তখন তার আয়তন আয়তন না, তখন তার ব্যাস হয়ে যায় এন গুণ। সো আয়তনটা তখন কত হবে আমরা একটু ক্যালকুলেট করি। ভি টু ইকুয়ালস টু কত হবে? Four by three pi n গুণ হচ্ছে। সো আমি কি লিখতে পারি? N into D one by two whole cube. So আমি কি পাচ্ছি দেখো তো, আমি যদি ভি টু বাই ভি ওয়ানটা করি তাহলে কি পাবো? উপরে four by three pi n cube into D one cube divided by eight, নিচেও four by three pi n n cube আর থাকছে না, ভি ওয়ানের জন্য কোনো এন কিউব নেই, তাহলে জাস্ট পাবো D one cube divided by eight. So দেখো সবগুলো কিন্তু কাটাকাটি করে চলে যায়, থাকে মাত্র শুধুমাত্র থাকে শুধুমাত্র এন কিউব। সো আমি কি পেয়ে যাবো? V two by V one equals to n cube. এরপরে চলে আসি প্রেশারের পার্টিকুলার্সগুলোতে। আমি ধরে নিলাম যে দুই নম্বর কন্ডিশনে, অর্থাৎ পানির উপরিতলে যে প্রেশার সেটা আসলে আমার ধরার কিছু নেই, দেওয়াই আছে। পানির উপরিতলে হ্রদের পৃষ্ঠে বায়ুমণ্ডলের চাপ পি not এবং হ্রদের যে পৃষ্ঠে সেখানে প্রেশার জাস্ট পি not, আর কোনো প্রেশার নেই সেখানে, জাস্ট বায়ু প্রেশার দিচ্ছে। সো পি টু অর্থাৎ উপরিতলে যে প্রেশার সেটা হচ্ছে পি not, আর নিচে যে প্রেশার পি ওয়ান সেটা ইকুয়ালস টু কত হবে? সেটা ইকুয়ালস টু হবে ফার্স্ট অফ অল এই প্রেশারটা অর্থাৎ বায়ুমণ্ডলের প্রেশার যোগ এই গভীরতার জন্য প্রেশার। এবং আমরা অলরেডি আমাদের আগের ক্লাসগুলো থেকে পড়ে এসেছি, অর্থাৎ আমাদের স্কুল লেভেল থেকে এটা আমরা পড়ে এসেছি যে কোনো একটা সার্টেন হাইট থেকে পানির নিচে চলে গেলে, যদি এইচ হাইটে আমি পানির নিচে যাই তাহলে এইচ এইচ ডেপথে গিয়ে আমি পানির কতটুকু প্রেশার পাবো, যেটা হচ্ছে হাইড্রোস্ট্যাটিক প্রেশার, সেই প্রেশারটা কতটুকু পাবো? এইচ রোজি। জাস্ট পানির কোনো একটা এইচ এইচ ডেপথ বা এইচ গভীরতা বরাবর আমি নিচে যদি যাই তাহলে পানির জন্য পানির এই কলামের বা পানির ওই গভীরতার জন্য আমি কতটুকু প্রেশার পাবো? H rho g. So P ওয়ানটা হচ্ছে আসলে দুইটা প্রেশার, একটা হচ্ছে পি not আর একটা হচ্ছে এইচ রোজি। সো আমি লিখলাম P naught plus H rho g.
এখন আমরা কি করব, simply P one V one equals to P two V two এই ইকুয়েশনটা অ্যাপ্লাই করে দেবো, বয়েলের সূত্র। সো আমি কি করব, P one V one equals to P two V two. দেখো আমরা কি করেছিলাম, আমরা অলরেডি কিন্তু ভি টু বাই ভি ওয়ানটা বের করে ফেলেছিলাম, V two by V one. So আমি ভি ওয়ানটাকে ওইদিকে নিয়ে যাই। So P one equals to P two into V two by V one. এখন আমি কি করব, এখন আমি যেই রেসপেক্টিভ পার্টিকুলার্সগুলো আছে ওদের ভ্যালুগুলো বসিয়ে দিব। সো পি ওয়ানের ভ্যালুটা কত আসার কথা, P naught plus H rho G. So so আমি কি পাচ্ছি, পি ওয়ান হচ্ছে পি ওয়ান হচ্ছে P naught plus H rho G, আর পি টুটা কত, পি টুটা কিন্তু আবার পি নটই ছিল, বায়ুমণ্ডলীয় চাপ যেটা। So P P naught into V two by V ওয়ানটা কত, আবার V two by
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
V ওয়ানটা হচ্ছে এন কিউব। সো এটা এন কিউব। এখন দেখো তো এখন কেমন আসছে কোশ্চেনটা, এখন কিন্তু এক্সপ্রেশনটা আসলে এরকম চলে এসেছে এবং আমাদেরকে বের করতে হবে কি, আমাদেরকে বের করতে হবে কিন্তু H. So H equals to what, so আমাদের কিন্তু এইচ বের করতে হবে। সো যেটা বের করতে হবে সেটাকে আমরা বাম পক্ষে রেখে বাকি পার্টিকুলার্সগুলোকে আমরা ডান পক্ষে নিয়ে যাই। সো কি পেয়ে যাব, H rho G equals to P naught N cube minus P naught, বা H rho G equals to P নটটা যদি কমন নিয়ে নিই পেয়ে যাব এন কিউব মাইনাস ওয়ান, বা এইচ ইকুয়ালস টু আমরা পেয়ে যাব N cube minus one into P naught divided by rho into G. So বায়ুমণ্ডলীয় চাপটা যদি দেওয়া থাকে সাধারণত টেন টু the পাওয়ার ফাইভের মতো হয় কোশ্চেনে, সাধারণত টেন টু the পাওয়ার ফাইভের অ্যাপ্রক্সিমেট হয়। রোটা পানির ক্ষেত্রে সাধারণত এক হাজারের কাছাকাছি হয়, যেহেতু সাগর বলেছে। লবণাক্ত পানির ক্ষেত্রে এক হাজার পঁচিশ হয়, বাট আমরা অ্যাপ্রক্সিমেটলি এক হাজার ধরে করতে পারি, কোশ্চেনে বলা থাকে। আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। সো একটু যদি খেয়াল করো, যদি এমন হয় যে এই অঙ্কটা অবজেক্টিভে এসছে এবং ধরো ঢাকা ভার্সিটির অবজেক্টিভে এসছে বা এমন কোনো ইউনিভার্সিটির অবজেক্টিভে এসছে যেখানে আসলে ক্যালকুলেটর ইউজ করা যায় না, তো সেক্ষেত্রে আসলে এই ক্যালকুলেশনটা কিভাবে করতে পারি একটু খেয়াল করে আমাদেরকে এখানে একটু অ্যাপ্রক্সিমেশন খাটাতে হবে। সো অ্যাপ্রক্সিমেশনটা কেমন ইউনিভার্সিটিগুলোর জন্য, সো এন কিউব মাইনাস ওয়ানটা এন কিউব মাইনাস ওয়ানই থাকুক, পি নটের অ্যাকচুয়াল ভ্যালুটা হচ্ছে একশো এক পয়েন্ট সামথিং তিন দুই পাঁচ কিলো প্যাসকেল টাইপের হয়। সো একশো এক পয়েন্ট কিলো প্যাসকেল সামথিং না ধরে আমরা এটাকে জাস্ট ওই জাস্ট মানে শূন্যের পরে যে ভ্যালুগুলো আছে ওগুলোকে যদি আমি ট্রাঙ্কেট করে দিই, বাদ দিয়ে দিই, তাহলে অ্যাপ্রক্সিমেটলি মানে টেন টু the পাওয়ার ফাইভের কাছাকাছি আসে ভ্যালুটা ভ্যালুটা। সো আমি উপরে পাচ্ছি পি not হিসেবে ten to the power five, আর নিচে দেখো তো কত পাচ্ছি, সাগরের পানি অবশ্যই লোনা লবণাক্ত, সো এক হাজার পঁচিশ আসার কথা পানির ঘনত্ব, বাট অ্যাপ্রক্সিমেট নিচ্ছি, সো এক হাজার নিয়ে নিব আমি। সো এক হাজার মানে হচ্ছে ten to the power three, আর জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট, সেটা হচ্ছে দশের খুব কাছাকাছি, সেটাকে আমি অ্যাপ্রক্সিমেটলি এক হাজারের মতো নিয়ে নিলাম। সো এখানেও দুঃখিত এক হাজার না দশের মতো নিয়ে নিলাম। সো এখানে পাবো দশ। সো নিচে আসলে কত আছে ten to the power three আর দশ মানে হচ্ছে ten to the power four, আর উপরে আছে হচ্ছে ten to the power five. So ten to the power five R ten to the power four কাটাকাটি গেলে এখানে অ্যাপ্রক্সিমেটলি আমি ধরতে পারি যে n cube minus one into ten বা টেন পয়েন্ট টু বা টেন পয়েন্ট ওয়ান। সো এরকম টেন পয়েন্ট ওয়ান বা টু আমি কী করবো, জাস্ট এন যতটুকু দেওয়া থাকবে অর্থাৎ ব্যাসটা যত গুণ হবে তার কিউব করে মাইনাস ওয়ান করে ওটাকে ওটার সাথে আমি ten to the power one, ten না গুণ করে ten to the power one বা টু এরকম একটা গুণ করে ভ্যালুটা কিন্তু বের করে ফেলতে পারবো অ্যাপ্রক্সিমেটলি। সো আমাদেরকে জাস্ট কোশ্চেনে এন এর ভ্যালুটা দেওয়া থাকবে, হয়তো এন তিন গুণ চার গুণ পাঁচ গুণ, আর পি নটের হয়তো ভ্যালুটা দেওয়া থাকবে। আমরা কি করবো, জাস্ট এই সিম্পল একটা ফর্মুলা যেটা আমরা ডিরাইভ করে ফেলেছি সেই ফর্মুলাটা ব্যবহার করে কিন্তু খুব সহজেই ম্যাথটা করে ফেলতে পারবো। টাইপ ওয়ানের এখন আমরা আরও একটা ম্যাথ দেখব। ম্যাথটা কেমন? ম্যাথটায় বলা আছে একটি খোলা লিটার ফ্লাক্সে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় one point three two K G বায়ু আছে। সো আমি তাপমাত্রা যদি বাড়িয়ে দিই জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে আমি যদি নাইনটি ডিগ্রিতে উন্নীত করি তাহলে ফ্লাক্স হতে কী পরিমাণ বায়ু বের হয়ে যাবে। সো এই ম্যাথটা করার আগে আমরা যে এর আগে একটু আদর্শ গ্যাসের যে সূত্রগুলো দেখেছি ওটাকে আরেকটু ম্যানিপুলেট করে অন্য কোনো সূত্রতে কনভার্ট করা যায় কিনা সেটা একটু চেক করে দেখি। সো আমাদের সূত্র কি ছিল, P one V one divided by T one equals to P two V two divided by T two. So আমরা কি করলাম, ভি ওয়ানটাকে ভি ওয়ান না লিখে ভর ডিভাইডেড বাই ঘনত্ব আকারে লিখলাম। আমরা জানি ভর ইকুয়ালস টু কি, ভর ইকুয়ালস টু হচ্ছে ঘনত্ব ইন্টু আয়তন।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
So আয়তন ইকুয়ালস টু লিখতে পারি ভর, মানে যদি ভর ইকুয়ালস টু ঘনত্ব ইন্টু আয়তন হয় তাহলে আয়তন ইকুয়ালস টু লিখতে পারি ভর ডিভাইডেড বাই ঘনত্ব। সো আমরা কিন্তু তাই করেছি, ভর ডিভাইডেড বাই ঘনত্ব আকারে লিখেছি। এবং ভর যেহেতু একই গ্যাসের ক্ষেত্রে একই গ্যাসের যে কোনো কন্ডিশনে ভর যেহেতু সমান, তো এম এম কাটাকাটি করে চলে গেল, এম এমটা কাটাকাটি করে চলে গেল, আমরা কি পেয়ে গেলাম P one divided by rho one T one, P two divided by rho two T two. So এটা কিন্তু একটা নিজস্ব আলাদা একটা ইকুয়েশন আকারে হতে পারে এবং এই ইকুয়েশন থেকেও কিন্তু ম্যাথ থাকতে পারে। সো ইকুয়েশনটা একটু মাথায় রাখবো আমরা। এরপর কি করতে পারি, এরপর হচ্ছে পি ওয়ান আর পি টু যদি সমান হয়ে যায়, অর্থাৎ কোনো একটা কেসে যদি চাপটা সমান হয় তাহলে আমি কি পেয়ে যাবো, rho one T one equals to rho two T two, অর্থাৎ ঘনত্ব আর তাপমাত্রার গুণফল কিন্তু কনস্ট্যান্ট থাকবে যদি চাপটা স্থির থাকে। সো এই ইকুয়েশনটা আসলে আমাদের এই ম্যাথের জন্য কাজে লাগবে। সো এই ম্যাথে আমরা একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে এই ম্যাথে কিন্তু গ্যাসের যে কন্টেইনার ছিল ওই কন্টেইনারকে বলা হচ্ছে লিটার ফ্লাক্স, অর্থাৎ গ্যাসের আয়তন কিন্তু এক লিটার, কন্টেইনারটার আয়তন এক লিটার ছিল এবং সেই গ্যাসের আয়তনটা ছিল এক লিটার। একদম প্রথমে একটি খোলা লিটার ফ্লাক্স, মানে একদম একটা খোলা লিটার ফ্লাক্সে এক লিটার গ্যাসের ভর হচ্ছে এতটুকু। বলছে যদি আমি যদি তাপমাত্রা বাড়াই দিই তাহলে কি পরিমাণ বায়ু বের হয়ে যাবে। তাপমাত্রা বাড়লে কি হবে, অবভিয়াসলি বায়ুর এক্সপ্যান্ড করবে, বায়ুর আয়তন বাড়বে। সো বায়ুর আয়তন যদি বাড়ে সে কি করবে, ওই এক লিটার ফ্লাক্স থেকে বাড়তি আয়তন নিয়ে বের হয়ে আসবে। অর্থাৎ আগে এক লিটারের সরি আগে হচ্ছে এক লিটারের ভর ছিল এতটুকু, এখন কি হয়ে যাবে, এক লিটারের ভর একটু কমে যাবে। কেন কমে যাবে? কারণ এখন সেম পরিমাণ ভরটা এক লিটারের চেয়ে বেশি আয়তনে থাকবে, তাহলে প্রতি এক লিটারে কিন্তু ভরের অ্যামাউন্টটা কমে আসবে।
সো এই প্রশ্নে চাপের কথা কোথাও বলা নেই কেন? অ্যাকচুয়ালি কিন্তু এই প্রশ্নে চাপটা কনস্ট্যান্ট ছিল, কারণ আমরা কি করেছিলাম, আমরা দুই আমরা কিন্তু অ্যাকচুয়ালি খোলা লিটার ফ্লাক্স যেহেতু ইউজ করেছি, অর্থাৎ গ্যাসটার উপর বায়ুমণ্ডলীয় চাপ ছিল। সো যখন গ্যাসটার আয়তন বেড়ে গেছে, সে তখন ওই এক লিটার যে খোলা বক্স ছিল, খোলা লিটার ফ্লাক্স, সেই খোলা লিটার ফ্লাক্স থেকে বের হয়ে আসে এবং সে কিন্তু বায়ুমণ্ডলীয় চাপটাই তার উপর অ্যাপ্লাই করা হচ্ছিল, অ্যাপ্লাই ছিল। সো এই পুরা কেসে কিন্তু চাপটা কনস্ট্যান্ট, যেহেতু চাপটা কনস্ট্যান্ট তার মানে আমি কিন্তু ডাইরেক্ট এই সূত্রটা ইউজ করে ম্যাথটা করতে পারি। সো অ্যাট the beginning প্রথম কেসে রো ওয়ানটা আসলে কত? রো ওয়ান ইকুয়ালস টু হচ্ছে M divided by V. So এমটা কত ছিল? One point three two into ten to the power minus three, আর ভিটা কত ছিল? এক লিটার। সো আমি লিখতে পারি one point three two into ten to the power minus three kg per litre. একইভাবে রো টু ইকুয়ালস টু কত? রো টু ইকুয়ালস টু আমরা বের করবো, অর্থাৎ এখন এক লিটার ফ্লাক্সে কতটুকু বায়ু আছে, প্রতি এক লিটারে কত কেজি বায়ু আছে সেটা ওখানে আমরা বের করব। টি ওয়ানটা কত? টি ওয়ান হচ্ছে আমরা আগেই বলে এসেছি যে এই ইকুয়েশনে তাপমাত্রাগুলোকে কেলভিন স্কেলে নিতে হবে। So T one zero degree Celsius মানে দুশো তিয়াত্তর কেলভিন, আর টি টু হচ্ছে নাইনটি ডিগ্রি সেলসিয়াস, তার মানে তিনশো তেষট্টি কেলভিন। সো আমরা ডাইরেক্ট এই ফর্মুলাটা বসিয়ে দিই, ফর্মুলাটা বসিয়ে দিলে পাবো rho one T one equals to rho two T two. আমাকে বের করতে হবে rho two. So rho two equals to আমি লিখতে পারি rho one T one divided by T two. So rho one T one কত আসছে আমাদের? One point three two into ten to the power minus three, T one ছিল দুইশো তিয়াত্তর আর টি টু হচ্ছে আমাদের তিনশো তেষট্টি, তিনশো তেষট্টি। সো এই পুরো এক্সপ্রেশনটার যে ভ্যালু আসে সেটা হচ্ছে আমাদের রো টু এর মান। সো আমরা যদি ক্যালকুলেটরের সাহায্যে অ্যান্সারটা বের করি তাহলে আমাদের এই রো টু এর অ্যান্সারটা আসবে nine point nine three into ten to the power minus four kg per litre. অর্থাৎ এক আগে ছিল এক কেজি, মানে যে লিটার বক্সটা ছিল ওই এক কেজি, এক লিটার বক্স, এক লিটার বক্সে এক লিটারের একটা ফ্লাক্সে one point three two kg ছিল, এখন এক লিটারের একটা ফ্লাক্সে এতটুকু কেজি আছে, এই যে এই পরিমাণ কেজি আছে। তার মানে কি? তার মানে হচ্ছে আগে যতটুকু ছিল এখন যতটুকু আছে এই দুইটার বিয়োগফলটা কি হয়ে গেছে, ফ্লাক্স থেকে বাইরে চলে গেছে। সো কতটুকু বাইরে চলে গেছে? সো আমি যদি এটাকে এম এম প্রাইম বলি, সো এম প্রাইম ভর পরিমাণ ফ্লাক্স থেকে বাইরে চলে গেছে, সেটা কি হবে? Rho one minus rho two. So rho one ছিল one point three two into ten to the power minus three minus rho টুটা হবে nine point nine three into ten to the power minus four. So এত কেজি, এত কেজি ইন্টু আমি এক লিটার লিখে দিতে পারি, পুরোটার সাথে আসলে এক লিটার গুণ আকারে আছে, যেহেতু এটা kg per litre, so kg per লিটারকে এক লিটার দিয়ে গুণ করলে আমি কেজি পেয়ে যাবো। সো বিয়োগ যদি করি আমি পাবো three point two seven into ten to the power minus four kg. So এইটা হয়ে যাচ্ছে আমাদের আনসার। একটু খেয়াল করো, আমাদেরকে আমরা just rho one minus rho two করলাম, কারণ আমাদেরকে জাস্ট কি দেওয়া ছিল, এক লিটার দেওয়া ছিল। যদি এক লিটারের বদলে অন্য কোনো অ্যামাউন্ট দেওয়া থাকতো কোশ্চেনে, মানে লিটার ফ্লাক্সের আয়তনটা যদি এক লিটার বদলে দুই বা তিন লিটার হতো, তখন কিন্তু আমরা আসলে rho one minus rho two into V করতাম, যাতে এমটা পেতে পারি। সো এই কেসটা একটু মাথায় রেখো যে এই ধরনের প্রশ্নে একটু লিটার অ্যামাউন্টটা চেঞ্জ করে যদি আসে তখন আমরা কি করব, just rho one minus rho one rho two বের করবো, rho one minus rho two করে জাস্ট ভি দিয়ে গুণ করে দিব, আর কিছু না। বাকি ম্যাথটা যা আছে হুবহু সেম থাকবে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.